নেত্রী বলেছিল 2011-তে বদলা নয়, আমি বদল চাই। যদি তোমরা মনে করো তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের মাটিতে তোমাদের দেখে ভয় পাচ্ছে, তোমরা ভুল ভাবছো। নেত্রী যদি একবার নির্দেশ দেয় যে আমি বদল না, আমি বদলা চাই, পিঁপড়ার মতো টিপে ফেলবো, দুটো সেকেন্ড টাইম লাগবে। বিজেপি বলে কোন নাম এই নন্দীগ্রামের মাটিতে থাকবে না।
যে নন্দীগ্রাম নিয়ে শুভেন্দু অধিকারীর এত লম্পঝম্প, যে নন্দীগ্রামের জয়কে জয় ঢাক করে গলায় বেঁধে কথায় কথায় বাজায় শুভেন্দু অধিকারী, সেই নন্দীগ্রাম দিয়ে শুভেন্দু অধিকারীকে টাইট দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। কারণ শুভেন্দু অধিকারী কথায় কথায় বলে নন্দীগ্রামে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে, শুভেন্দু অধিকারী লোডশেডিং করে জিতেছে। শুভেন্দু অধিকারীর সেই বিতর্কিত জয় নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা চলছে, এখনো পর্যন্ত তার নিষ্পত্তি হয়নি। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বিধায়ক পদ কার্যত অবৈধ। কিন্তু তারপরেও শুভেন্দু অধিকারী গলায় জয় ঢাকের মতো নন্দীগ্রামের জয়কে বেঁধে কথায় কথায় বাজাতে থাকে। যেই জয়ের জন্য শুভেন্দু অধিকারী টিকে গেছিল ভারতীয় জনতা পার্টিতে, কারণ অমিত শাহ শুভেন্দু অধিকারীকে তৃণমূল কংগ্রেস থেকে ভাঙিয়ে এনেছিল তৃণমূল কংগ্রেসকে কাউন্টার করার জন্য। আর যদি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী হেরে যেত, তার জয়টা যদিও অমীমাংসিত, তবুও যদি নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী হেরে যেত তাহলে শুভেন্দু অধিকারীর ভ্যালু শুরুতেই জিরো হয়ে যেত, অর্থাৎ অঙ্কুরে বিনাশ ঘটত শুভেন্দু অধিকারীর। সম্প্রতি পূর্ব মেদিনীপুরে তমলুক সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সদস্য অশোক করণ সদলবলে কয়েকশো ভারতীয় জনতা পার্টির সদস্য নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে এবং তার পিছু পিছু নন্দীগ্রাম ১ নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ দেবাশিস দাস, তিনিও প্রায় ২৫০ ভারতীয় জনতা পার্টির সদস্য নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। এবং সূত্র মারফত যা জানা যাচ্ছে, নন্দীগ্রামের আরও দুজন হেভিওয়েট নেতা, ভারতীয় জনতা পার্টির দুজন হেভিওয়েট নেতা শুভেন্দু অধিকারী দক্ষিণ হস্ত বলে পরিচিত, শুভেন্দু অধিকারীর জয়ের কাণ্ডারি, শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম জয়ের কাণ্ডারি দুজন হেভিওয়েট নেতা ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। আর তৃণমূল কংগ্রেস এভাবে শুভেন্দু অধিকারীর সংগঠনকে তছনছ করে দিয়ে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীকে জিরো করে দিতে চাইছে। যে নন্দীগ্রামের জয় নিয়ে শুভেন্দু অধিকারী এত অহংকার করে, শুভেন্দু অধিকারী সেই অহংকার ভেঙে দিতে চাইছে। আর সেই নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীকে কার্যত এক হাত নিলেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সভানেত্রী জয়া দত্ত।
আজকে আপনাদের যিনি বিধায়ক নেংটি ইঁদুর Suvendu Adhikari, মুখেই শুধু ভাওতাবাজ, বড় বড় কথা বলে, মমতা ব্যানার্জিকে নিয়ে সমালোচনা করে। আজকে নন্দীগ্রামের মানুষ তাকে চিনেছে কিভাবে? মমতা ব্যানার্জির দয়ায়। মমতা ব্যানার্জি যদি তাকে পরিবহন মন্ত্রী না করত, তাকে বিধায়ক না করত, তাহলে শুভেন্দু অধিকারীকে বাংলার মানুষ চিনত না। দিদির দয়ায় নেতা হয়েছ, নেতা তুমি ততদিন ছিলে যতদিন মাথার উপর দিদির হাত ছিল। আজ দিদির হাত তোমার মাথার উপর নেই। 2026 সময়ের অপেক্ষা, দিন গুনতে থাকো, সময়সীমা চলে এসেছে। স্টপ ওয়াচ নন্দীগ্রামের মানুষ চালু করে দিয়েছে। যদি বিজেপির কোন দলাল আমার মাইকের আওয়াজ শুনে থাকো, তবে কান খুলে শুনে রাখো, নেত্রী বলেছিল 2011-তে বদলা নয়, আমি বদল চাই। যদি তোমরা মনে করো তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের মাটিতে তোমাদের দেখে ভয় পাচ্ছে, তোমরা ভুল ভাবছো। নেত্রী যদি একবার নির্দেশ দেয় যে আমি বদল না, আমি বদলা চাই, পিঁপড়ার মতো টিপে ফেলবো, দুটো সেকেন্ড টাইম লাগবে, বিজেপি বলে কোন নাম এই নন্দীগ্রামের মাটিতে থাকবে না।
জয়া দত্তের এই ভাষণের কাউন্টার করতে পারেনি শুভেন্দু অধিকারী। জয়া দত্তের এই ভাষণের পাল্টা বিবৃতি দেয়নি আজও পর্যন্ত শুভেন্দু অধিকারী। দলনেত্রী যদি নির্দেশ দেয়, নন্দীগ্রামের নেংটি ইঁদুরকে পিঁপড়ের মতো টিপে মারবে। শুভেন্দু অধিকারীকে নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে চ্যালেঞ্জ তৃণমূল প্রাক্তন রাজ্য সভানেত্রী জয়া দত্তের। শুভেন্দু অধিকারী বুঝে গিয়েছে নন্দীগ্রামে তার পায়ের তলার মাটি আলগা হতে শুরু করেছে, ভারতীয় জনতা পার্টির সংগঠন ভাঙতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেস একের পর এক হেভিওয়েট রাজ্য নেতৃত্বকে দায়িত্ব দিয়েছে নন্দীগ্রামের। আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পাখির চোখ নন্দীগ্রাম, কারণ 2021 বিধানসভা নির্বাচনে বিতর্কিত জয় শুভেন্দু অধিকারীর, সেই জয় নিয়ে শুভেন্দু অধিকারী যেভাবে জয় ঢাকের মতো কথায় কথায় বাজাতে থাকে, শুভেন্দু অধিকারী সেই দর্প চূর্ণ করাটাই তৃণমূল কংগ্রেসের 2026 বিধানসভা নির্বাচনের পাখির চোখ। এবং নন্দীগ্রাম বিধানসভায় যেই প্রতিদ্বন্দ্বিতা করুক না কেন, তৃণমূল কংগ্রেস সেখানে বড়সড় মার্জিনে তাকে হারাবে এমন টার্গেট নিয়ে ইতিমধ্যে সংগঠন গোছানোর কাজে কিন্তু হাত লাগিয়েছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্পেশাল প্রচারের প্যাকেজ তৈরি হচ্ছে নন্দীগ্রামের জন্য এবং বর্তমানে যেভাবে ভারতীয় জনতা পার্টির একাধিক নেতাকে তৃণমূল কংগ্রেস ভাঙিয়ে দলে আনছে, তাতে করে 2026 বিধানসভা নির্বাচনের আগেই ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রাম থেকে পঙ্গু হয়ে যাবে। আগামী 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে মসনদ দখল করবে, তা নিয়ে দ্বিতীয় কোনো বিতর্ক বা দ্বিমত নেই। কিন্তু কার্যত 2021 বিধানসভা নির্বাচনে এপি সেন্টার হয়ে ওঠা নন্দীগ্রাম 2026 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে প্রেস্টিজ ফাইট। 2026 বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম জয় করে শুভেন্দু অধিকারীর মুখে ঝামা ঘষে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। আর নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে জয়া দত্তের এই চ্যালেঞ্জিং ভাষণের কাউন্টার না করতেই পারাটা শুভেন্দু অধিকারী কার্যত নিজেকে নেংটি ইঁদুরের সমতুল্য প্রমাণ করে দিল। জয়া দত্তের মতো নেত্রী নন্দীগ্রামের মাটিতে, যে নন্দীগ্রাম নিয়ে তিনি এত গর্ব করেন, সেই নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে তাকে যখন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, কার্যত এক হাত নিচ্ছে, তখন তার কোনো রকম কাউন্টার উত্তর শুভেন্দু অধিকারীর থেকে আজও পর্যন্ত পাওয়া যায়নি। অর্থাৎ শুভেন্দু অধিকারীর বেলুনের হাওয়া বেরিয়ে গেছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে পাম দিয়ে যেভাবে বারবার ফুলিয়েছিল 2024 লোকসভা নির্বাচন এবং পরবর্তী উপনির্বাচনগুলোতে শুভেন্দু অধিকারী যে পারফরমেন্স দিয়েছে, অর্থাৎ শুভেন্দু নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি যে ফলাফল করেছে, তাতে করে শুভেন্দু বেলুনে পাম দেয়া কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বন্ধ করে দিয়েছে। কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব পরিষ্কার বুঝে গিয়েছে শুভেন্দু অধিকারীর দ্বারা কি হবে আর কি হবে না। আর সূত্র মারফত যা জানা যাচ্ছে, আগামী বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে শুভেন্দু অধিকারী আর প্রতিদ্বন্দ্বিতা করবে না। শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে না, তার ঘনিষ্ঠ মহল সূত্রে কিন্তু তেমনটাই আমরা জানতে পেরেছি। অর্থাৎ নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর গ্যাস বেলুন ফুস হয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর তার নিজের কেন্দ্র ছেড়ে নন্দীগ্রামে গিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, শুভেন্দু অধিকারীর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। হারা জেতাটা সেটা একটা বিতর্কিত বিষয় দাঁড়িয়ে আছে, কিন্তু শুভেন্দু অধিকারী যদি এত জনপ্রিয় নেতা হয়, পশ্চিমবাংলার যদি এত জনপ্রিয় নেতা হয়, শুভেন্দু অধিকারীর যদি এত গ্রহণযোগ্যতা থাকে, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারীর উচিত ভবানীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করা বা মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করবে সেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করা। যদি শুভেন্দু অধিকারী আগামী 2026 বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করে, তাহলে বোঝা যাবে শুভেন্দু অধিকারী ভারতীয় জনতা পার্টির বাংলার বাঘ, না হলে জয়া দত্তের ভাষায় নেংটি ইঁদুর। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত যেমন বিগত প্রতিবেদনগুলোতে জানিয়েছেন, এই প্রতিবেদনেও অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।